হ্যাঁ, আর কুমড়ো আর কলারটা যত মিষ্টি হয় তোমার সাথে খুব পছন্দ।
আর এই যে গাছগুলো দেখছো
চুন্নু মুন্নু কোথায়?
চুন্নু মুন্নু কোথায় গেল?
রান্নাঘরের ধারে, এই গাছগুলোতে কুমড়ো এসছে।
কে জানে, আর আওয়াজ পাইল না এখান থেকে।
তোমাদেরকে তো আগে বলছিলাম কতবার কুমড়ো হয় না, কুমড়ো হয় না।
এই চুন্নু মুন্নু,
ওই যে একটা কুমড়ো এসছে, তোমরা দেখতে পাচ্ছ না, তো আমি বলে দিই, এই গাছটায় কুমড়ো এসছে। আর ওই যে ওই দিকটায় গাছের ওই গাছটায় এসছে।
চুন্নু মুন্নু কোথায় গেল আজকে? চুন্নু মুন্নু, এই চুন্নু মুন্নু, চুন্নু মুন্নু আজ কোথায় গেল? চুন্নু মুন্নু দেখতে পাইনি তো, ডাকছি কই আসেও নেই কোথাও। আয় চুন্নু মুন্নু, এই যে মুন্নু চলে এসছে, মুন্নু। আর চুন্নু কই? চুন্নু, এই দেখুন আমাদের চুন্নু মুন্নু চলে এসছে, আমাদের চুন্নু মুন্নু, মুন্নু চলে এসছে। চুন্নু কই? চুন্নু আয়, আমাদের চুন্নু চলে এসছে, মুন্নু চলে এসছে। চুন্নু কোথায় ছিলি সারাদিন? কোথায় ঘুরে বেড়াচ্ছিস? এই যে দেখুন আমাদের চুন্নু, আর এই হলো মুন্নু। ওঠো ওঠো, উঠে যাও চুন্নু মুন্নু। এই দেখো ঝগড়া করে। আমাদের চুন্নু মুন্নু লাইভে আপনাদের সকলকে স্বাগত। এই যে দেখুন আমাদের চুন্নু মুন্নু খেলা করছে, আর সারাদিন খেলা করেছে। মুন্নু কি দেখছো? মুন্নু কি দেখছো?
চুন্নু মুন্নু খুবই শান্ত আমাদের। কিছুদিন আগে, মোটামুটি আজ থেকে 17 দিন আগে এদেরকে রেস্কিউ করা হয়। আপনাদের চ্যানেলটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন অবশ্যই। চুন্নু মুন্নুর অ্যাক্টিভিটি আমরা প্রতিদিন দেখিয়ে থাকি এই চ্যানেলে। মুন্নু লাইক অবশ্যই করবেন। একদম ছোট বাচ্চাদের মতনই এদের স্বভাবগুলো, খাওয়া দাওয়া, ঘুমানো আর খেলা, আর কিচ্ছু নয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। কি হলো, ঘুম পাচ্ছে মুন্নু? ঘুমিয়ে যাচ্ছে ওরা, ওদের এবার ঘুম পাচ্ছে, সারাদিন খেলে বেড়ালো। হ্যাঁ, এরা খুবই কথা শোনে। কি হলো? ঘুম পাচ্ছে? বাহ, গড়গড় হাই তুলছে, ঘুম পাচ্ছে সব।
চুন্নু মুন্নু, কি হয়েছে চুন্নু?
কি হয়েছে? ঠান্ডা লাগছে? হ্যাঁ,
হুম,
এই কথার সঙ্গে কি সুন্দর তাল দেয় দেখো। এমন। হ্যাঁ।
মুন্নু,
কি হয়েছে? সারাদিন শুধু খেলে বেড়ানো।
মুন্নু এদিকে আয়।
দুধ এনে দাও, দুধ দিয়ে দাও ওদেরকে, দুধ খাক।
কি নিবে?
দুধ এনে দাও, দুধ এনে দাও, দুধ এনে দাও ওদেরকে। দেখুন এরা কেমন নির্বিঘ্নে ঘুরে বেড়ায় বাড়ির মধ্যে, বাগানের মধ্যে। এসো এসো, এদিকে এসো, এদিকে এসো। লাইটটা জ্বালাই দাঁড়াও তোমাদের জন্য। লাইন চলে গেছে। এদিকে এসো, এ মুন্নু এদিকে আয়, এদিকে আয়। ও পিছনে চলে গেছে, অন্ধকারে দেখায় না, পিছনে পিছনে চলে চলে এসো এদিকে, এদিকে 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 এদিকে। মুন্নু এদিকে, মুন্নু
চলো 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 চলো
আয় আয় আয়,
চলো চলো চলো
চলে এসো, চলে এসো, চলে এসো। দাও দুধ খেয়ে নাও, দুধ খেয়ে নাও, দুধ খেয়ে নাও। হ্যাঁ,
মা শুয়া পোকা দিয়ে চলে এসেছি।
না না না, এই দেখো লাইন চলে এসছে। এখন দুধ কম খেতে চায় এরা। আগে দুধ বেশ ভালো খাচ্ছিল, এখন মাছ মাংস ডিম।
খেতে।
এদের অ্যাক্টিভিটি দেখার জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সারাদিন এরা কি করে সব দেখতে পাবেন। এরা কি খায়, কিভাবে থাকে, কি খেতে পছন্দ করে, এদের খিদে পেলে এরা কি করে, এরা কোথায় বেশি ঘুমোতে পছন্দ করে। দুধ বেশি খেতে চায় না, দুধ কম খায়। আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের যদি কিছু জানা থাকে। এমন পালিয়ে ওইদিকে যাস না, কুকুর আছে। ওরা বাগান বাড়িতে গিয়ে খুব ভালো খেলা করে। ওই যে বেরিয়ে গেল, এই যে এও বেরিয়ে গেল, চললো বাগান বাড়িতে। এই তোমরা ঘাটে যাও। ওই দেখুন বাগান বাড়ির দিকে চললো ঘুরতে। কি হলো মুন্নু? এই যে চুন্নু এখানে আছে আর মুন্নু ওইখানে আছে। প্রকৃতির মাঝে এদের দেখতে খুব ভালো লাগে। ওইদিকে যায় না, এই মুন্নু এদিকে চলে এসো।
Hello Sheikh Rajibul ji, welcome, good evening, কেমন আছেন? চলে এসো। আয় চুন্নু মুন্নু, আয় আয়, পালিয়ে আয়, আয় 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 আয়, চলে আয় চুন্নু মুন্নু, আয় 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 আয়, পালিয়ে পালিয়ে। सब सफा हो गई, इस जगह तो सफा नहीं हुआ, इस जगह सफा हो जाता तो अच्छा होता। चल, ये वाला जगह तो सफा हो जाता तो अच्छा होता थोड़ा सा। ये वाला तो सब सफा हो गया था। এই চলে আয় এদিকে। চলে এসো চুন্নু মুন্নু।
দেখুন কিভাবে খেলা করছে এখানে, চুন্নু মুন্নু খেলা করছে দেখুন।
না আনবি তা আর
হ্যাঁ মুন্নু আয় আয়, চলে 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 চলে। হ্যাঁ
आ रहा है, आ रहा है।
ये आएगा, इससे डरेगा। ए चलो उधर। আয় এদিকে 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 চলে আয় মুন্নু, ধরে নেবে কুকুরে, চলে আয় এদিকে। अंडा खाया, दो अंडा खाया, দুটো ডিম খেয়েছে, দুধ খেয়েছে, কাল চিকেন খেয়েছে রাত্রে।
उसको आदत लगवा दे रहे हैं चिकन मटन ये सब का, तो कहाँ दूध पिएगा, तो कहाँ से खाएगा?
किसको? दूध रोटी, रोटी नहीं खाता है।
आप अंडा खिला रहे, चिकन खिला रहे
दूध रोज 2 लीटर करके दूध रोज ले आते हैं, तो दे रहे थे, लेकिन आप धीरे धीरे दूध नहीं पीता है।
तो पिएगा नहीं, आप आदत लगेगा वही।
बिल्ली कभी कभी दूध पीता है।
अभी छोटा जो आदत लगवाइएगा वही
नहीं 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 नहीं, दूसरा खाना देते नहीं खाता है। तो ये लोग को भूखा थोड़े रखना है। ये लोग को जो पसंद है, मछली सबसे पसंदीदा है ये लोग का।
खिलाइए मत।
मछली तो रोज खरीद के खिलाते हैं ये लोग को। এরা মাছ সবচেয়ে বেশি পছন্দ করে। দেখুন এই যে मुन्नू चुन्नू, सबको जान गया चुन्नू मुन्नू को।
अभी बंद है सब।
এই मार खाएगा, मार खाएगा, अगर इधर आएगा ना मार खाएगा। चलो इधर चल, जा चला गया। আয় আয়, এখানকার এখানকার ধরে নেবে এক। আয় পালে আয়,
और बड़ा होगा तो
আচ্ছা চলে আয় এখানকে। सब हो गया, बस इस जगह थोड़ा सा सफा करना बाकी रह गया।
सफा करेंगे, वहां लगाएंगे फूल।
फूल लगा दीजिए ना, सबसे अच्छा है। यहाँ वैसे ही तार ला के ना ऐसे घर करके फूल लगा देना चाहिए, तब इस जगह कचरा नहीं होगा। দেখুন এরা কিভাবে খেলা করছে দেখুন। এই কো ধারে যাস না, পড়ে যাবি, চলে আয় এদিকে।
का रे का हाँ क्यों क्या हो रहा दूर हो रहा दूर हो रहा
<laughs> খেলছে ওরা।
पानी अभी काम करेगा नहीं।
हाँ स्मेल कैसे कर रहा है गंद।
আজা চুন্নু মুন্নু, আজা আজা পা।
আয় চুন্নু মুন্নু, পালিয়ে আয়, ঘর বন্ধ করে দেবো, আয় আয়। এই যে দেখুন গাঁদা চারা লাগানো হয়েছে। আয় চুন্নু মুন্নু, চলে আয় এখানকে, আয় আয় মুন্নু, মুন্নু আয় এদিকে আয়, এদিকে চলে আয়। চুন্নু মুন্নু খুব বদমাশ হয়েছে, খুব বদমাশ হয়ে গেছে চুন্নু মুন্নু। হ্যাঁ, কোথায় চেপেছে?
দেখো দেখো টুলু মুলুকে দেখো তো,
ওই দেখছেন চুন্নু মুন্নু কেমন দৌড়ে বেড়াচ্ছে,
देखो कैसा खेलता है, देखो तोरा तो छोटा हो।
খেলছে দেখুন কেমন।
टुल्लू मुल्लू
আমাদের চুন্নু মুন্নু দেখুন প্রকৃতির মাঝে কেমন খেলছে দেখুন।